আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব সূরাতুল বাকারার প্রথম 5 আয়াত নিয়ে ইনশাআল্লাহ। সূরাতুল বাকারার সরল অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর আলোচনা করব। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার এই প্রথম আয়াতে, প্রথম 5 আয়াতে যারা সফল তাদের পরিচয় দিয়েছেন। আমরা ইনশাআল্লাহ সফল মানুষদের পরিচয় নিয়ে আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলিফ লাম মিম। আলিফ লাম মিম। এগুলো হচ্ছে হরুফে মুকাত্তাআত, অর্থাৎ বিক্ষিপ্ত কিছু বর্ণমালা। আল্লাহ তাআলা কোরআনে কারিমের অনেকগুলো সূরার শুরুতেই এরকম আলাদা আলাদা কিছু বর্ণ সংযোজন করেছেন, দিয়েছেন। এগুলোকে হরুফে মুকাত্তাআত বলা হয়। তাফসিরের কিতাবের মাঝে বলা হয়েছে যে কোরআনে কারিমের সূরাসমূহের শুরুতে যে এরকম বর্ণগুলো দেওয়া হয়, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কসমের অন্তর্ভুক্ত, অর্থাৎ আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন।
আলিফ লাম মিম, এটার কোনো ব্যাখ্যা, আলাদা কোনো ব্যাখ্যা বা আলাদা কোনো অর্থ নাই। এই হরফগুলোর, এই বর্ণগুলোর দ্বারা কি উদ্দেশ্য, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহু আলামু বিমুরাদিহি, এগুলোর উদ্দেশ্য কি এটা ভালোভাবে আল্লাহ তাআলাই জানেন। এগুলোর দ্বারা যে উদ্দেশ্য সেটা আল্লাহ তাআলা তার রাসূলকেও জানাননি। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এই কোরআন এটা এমন একটি গ্রন্থ, এতে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। জালিকাল কিতাব, এটা এমন একটি গ্রন্থ, এটা এমন একটি বই, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এটা হচ্ছে যারা মুত্তাকি তাদের জন্য হেদায়েত। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূলের উপরে আল্লাহ যে কিতাব কোরআন নাযিল করেছেন, আল্লাহ বলতেছেন যে রাসূল, আমি আপনাকে এমন একটি কিতাব দিচ্ছি এবং সমগ্র দুনিয়ার বাসীকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে আমি আমার নবীর উপর, আমার রাসূলের উপর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন একটি কিতাব নাজিল করছি, এই কিতাবে কোনো ধরনের ভুল ভ্রান্তির কোনো সুযোগ নেই, কোনো ধরনের ভুল ভ্রান্তির অবকাশ নেই, ভুল ত্রুটি নেই। এবং এই কিতাব যে আমার পক্ষ থেকে নাজিল হওয়া একটি কিতাব, একটি গ্রন্থ, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া কোরআন, এবং এই কোরআনে কোনো ধরনের ভুল নেই। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ বলেন এই কিতাবটা যারা মুত্তাকি, যারা খোদাভীরু, আল্লাহ ভীরু, যারা তাকওয়ার পথ অবলম্বন করে, যারা আল্লাহকে ভয় করে, তাদেরকে এই কিতাব হেদায়েত দেখিয়ে দিবে, অর্থাৎ তাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিবে। দুনিয়ার জীবনে যাবতীয় সমস্যার সমাধানের পথ এই কিতাব তাদেরকে দেখিয়ে দিবে। এজন্যই এই কিতাবকে অনুসরণ করতে হবে, কিতাব মতো জীবন গঠন করতে হবে।
অর্থাৎ জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কোরআনের অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন যে যারা মুত্তাকি ফরহেজগার, তাদেরকে তাদের সকল ধরনের পথ, হেদায়েতের পথ এই কোরআন দিয়ে দিবে। এর আগে যে সূরাটা সূরাতুল ফাতিহার মাঝে আমরা দোয়া করেছিলাম যে আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েতের পথ দেখিয়ে দিন, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে এই সূরাটি নাজিল করে দিয়েছেন। এই সূরাতে আল্লাহ বলে দিয়েছেন যে হেদায়েতের পথ হচ্ছে এই কোরআনের পথ। অর্থাৎ কোরআন অনুযায়ী যখন আমরা চলব, আমাদের বাস্তব জীবনে যখন আমরা কোরআনকে অনুসরণ করব, তাহলে আমরা হেদায়েত পেয়ে যাব, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারব এবং দুনিয়া ও আখিরাতে আমরা সফলতা অর্জন করতে পারব। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, যারা মুত্তাকি তাদের পরিচয় দিচ্ছেন আল্লাহ তাআলা। মুত্তাকি কারা? আল্লাহ তো বলে দিয়েছেন যে এই কিতাব অনুযায়ী যারা চলবে তাদেরকে এই কিতাবটা সঠিক পথ দেখিয়ে দিবে, অর্থাৎ মুত্তাকিদেরকে সঠিক পথ দেখিয়ে দিবে। মুত্তাকিদের পরিচয় আল্লাহ দিচ্ছেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান আনে, যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। অদৃশ্যের মাঝে সর্বপ্রথম হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা গায়েব, আল্লাহকে দেখা যায় না। আর দুনিয়ার জীবনে চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখা সম্ভবও না। এরপরে হচ্ছে মালাইকা, অর্থাৎ ফেরেশতারা। আল্লাহ যে ফেরেশতারা তারাও গায়েব, তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা সেটা হচ্ছে ঈমানের অন্তর্ভুক্ত।
এরপরে হচ্ছে মৃত্যুর পরবর্তী জগৎ, সেটা বিশ্বাস করা, সেটাও দেখা যায় না। এরপরে হচ্ছে তাকদীর, এটাও দেখা যায় না, এটার প্রতি বিশ্বাস স্থাপন করা। এরপরে আমাদের নবীর আগে যে সকল নবী এসেছিলেন, আমরা তো তাদেরকে দেখিনি, কিন্তু তাদের কথা আমরা কোরআনে কিতাবে আমরা পেয়েছি, তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। এরপর হচ্ছে আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা। আমাদের নবীর আগমনের পূর্বে যেই সকল নবী রাসূল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এই দুনিয়াতে এসেছিলেন, তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। এগুলো হচ্ছে গায়বের প্রতি বিশ্বাস। এজন্য আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যের প্রতি, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে। ওয়া ইউকিমুনাস সালাহ, আর ঈমান আনার পরে সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে নামাজ কায়েম করা। যারা ঈমান আনে অদৃশ্যের প্রতি, এরপরে নামাজ কায়েম করে, নামাজ আদায় করে, নামাজ প্রতিষ্ঠা করে, নিজে নামাজ পড়ে এবং অন্যকেও নামাজের দাওয়াত দেয়। নিজে নামাজ পড়ে, নিজের ব্যক্তি, পরিবার এবং সমাজের লোকদেরকেও নামাজের কথা বলে, নামাজ প্রতিষ্ঠা করে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি, দ্রব্য সামগ্রী দিয়েছি, জীবিকা উপকরণ দিয়েছি, তারা সেগুলো খরচ করে। অর্থাৎ আল্লাহ তাআলা যেই রিজিক, খাদ্য দ্রব্য, টাকা পয়সা, অর্থকড়ি যাবতীয় যত জিনিস বস্তু দিয়েছেন, সেগুলো আল্লাহর পথে যারা খরচ করে তারাই হচ্ছে মুত্তাকি। তাদের পরিচয় কিন্তু আল্লাহ তাআলা দিচ্ছেন। আল্লাহ এর আগে বলেছেন যারা মুত্তাকি তাদের জন্যই এই কোরআন হেদায়েত। মুত্তাকিদের পরিচয় হচ্ছে মুত্তাকি যারা গায়েবের প্রতি ঈমান আনে, ঈমান আনার পরে যারা নামাজ কায়েম করে, সালাত কায়েম করে, সালাত আদায় করে, আল্লাহর রাস্তায় খরচ করে। এই খরচটা দু ধরনের খরচ, অর্থাৎ দান সদকা করা, দান করা। একটা হচ্ছে ফরজ দান, সেটা হচ্ছে যাকাত, অর্থাৎ এটা দিতেই হবে নেশাব পরিমাণ সম্পদ হলে। আরেকটা হচ্ছে নফল দান, যেমন সদকা, দান সদকা করা, সেগুলো। এখানে দুটোর কথাই আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
এই সকল লোক হচ্ছে সফল মুত্তাকি। এরপরে আয়াত আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা, আর ওই সকল লোক যারা ইউমিনুনা, বিশ্বাস স্থাপন করে, বিমা উনজিলা ইলাইকা, যা কিছু আপনার উপর নাযিল করা হয়েছে, অর্থাৎ আপনার উপরে যে কোরআন নাযিল করা হয়েছে, যারা এই কোরআনে বিশ্বাস স্থাপন করে, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যেই সকল কিতাব নাযিল করা হয়েছে, যারা তার উপর বিশ্বাস স্থাপন করে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং পাশাপাশি তারা আখিরাতের প্রতি, মৃত্যু পরবর্তী জগতের প্রতি যারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে। তাহলে এখানে আল্লাহ তাআলা মুত্তাকিদের আরেকটা পরিচয় দিচ্ছে, এটাই দিচ্ছেন আল্লাহ তাআলা যে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, অর্থাৎ যারা কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা কিছু নাযিল করা হয়েছে, রাসূলের উপর কোরআন নাযিল করা হয়েছে, যারা এই কোরআনের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে, আসমানি গ্রন্থ, আসমানি কিতাব, এটাকে বিশ্বাস করে যে এই কোরআনটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাযিল হয়েছে এবং এতে কোনো সন্দেহ নেই এবং এটা হচ্ছে শেষ কিতাব, এই কিতাবের পরেও আর কোনো কিতাব নাযিল হবে না। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আল্লাহ বলেন এবং আপনার আগে, আপনার নবুয়ত লাভ করার আগে যত কিতাব এই দুনিয়াতে এসেছিল আল্লাহ তাআলা নাযিল করেছিল, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা, যে কিতাবসমূহ আপনার আগে নাযিল করা হয়েছিল, যারা সেগুলোর প্রতিও বিশ্বাস স্থাপন করে, সেগুলো হচ্ছে তাওরাত, জাবুর এবং ইনজিল। আসমান এই তিন গ্রন্থ কোরআনের আগে নাযিল হয়েছে, এই কিতাবগুলোর প্রতিও যারা বিশ্বাস স্থাপন করে। এই কিতাবগুলোর প্রতি বিশ্বাসের নিয়ম হচ্ছে এটা যে এই কিতাবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাযিল হয়েছিল এবং যখন যে কিতাব নাযিল হয়েছে তখন সেটা সত্য ছিল। এটা আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। কিতাবগুলোর সময় কিতাবগুলো, গ্রন্থগুলো সঠিক ছিল, যেমন আল্লাহ তাআলা তাওরাত কিতাব হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাযিল করেছেন, জাবুর কিতাব দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাযিল করেছেন, ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাযিল করেছেন। এই কিতাবগুলো যেই নবীর রাসূলের উপর নাযিল করা হয়েছিল, যখন নাযিল করা হয়েছিল তখন সঠিক ছিল, পরবর্তী সময়ে সেগুলো বাতিল হয়ে গিয়েছে, সেগুলো রহিত হয়ে গিয়েছে, অর্থাৎ এগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এগুলোর আর মেয়াদ নেই, সেই সময় মেয়াদ ছিল। কিন্তু কোরআন হচ্ছে এমন একটি গ্রন্থ, এই কোরআনের মেয়াদ কিয়ামত পর্যন্ত থাকবে। এই কোরআনের হুকুম কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই কোরআনকে প্রতিষ্ঠা করে রাখবেন এবং দুনিয়াতে এই পৃথিবীতে যত মানুষ আসবে সবাই এই কোরআনকে অনুসরণ করতে পারবে, যাবতীয় সমস্যার সমাধান এই কোরআন থেকে নিতে পারবে। নতুন করে আর কোনো কিতাব নাজিল হওয়ার প্রয়োজন নেই, নতুন করে আর কোনো রাসূল দুনিয়াতে আসার প্রয়োজন নেই। এজন্যই আল্লাহ তাআলা এই কিতাবকে শেষ কিতাব হিসেবে নাজিল করেছেন। তাহলে আমাদেরকে আসমানি অন্যান্য গ্রন্থের প্রতি বিশ্বাস এভাবেই রাখতে হবে যে যেই কিতাবগুলো যখন নাজিল হয়েছিল তখন সেগুলো সঠিক ছিল, সত্য ছিল এবং এই কিতাবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেই নাজিল হয়েছে। আর কোরআনের প্রতি আমাদের বিশ্বাস হচ্ছে যে কোরআন একটি নির্ভুল কিতাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে এবং কিয়ামত পর্যন্ত এই কোরআন এর হুকুম চালু থাকবে। কোরআন থেকে আমরা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান নিতে পারব। এরপরে আল্লাহ বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করার পরে, ঈমান আনার পরেও মৃত্যু পরবর্তী জগতের প্রতি যারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে, আখিরাতের প্রতি যারা দৃঢ় বিশ্বাসী, আলামে বারজাখ অর্থাৎ আখিরাতের প্রথম ধাপ হচ্ছে কবর জগৎ, যারা কবর জগতে বিশ্বাস স্থাপন করে। এরপরে হচ্ছে কিয়ামত কায়েম হওয়ার পরে হাসরের মাঠ, অর্থাৎ সকল মানুষকে আল্লাহ তাআলা একটা জায়গাতে একটা মাঠে একত্রিত করবেন, সেটার প্রতি বিশ্বাস স্থাপন। এরপরে আল্লাহ তাআলা সকলের আমল, সকলের কাজকর্মের পুরস্কার দিবেন, অর্থাৎ বিনিময় দিবেন, ভালো কাজের পুরস্কার দিবেন, মন্দ কাজের জন্য শাস্তি দিবেন, এগুলো দিবেন। কাউকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, কাউকে জাহান্নাম দিবেন। অর্থাৎ মৃত্যু পরবর্তী যত অবস্থা আছে সবগুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা। আর যারাই এগুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ বলেন তারাই হচ্ছে সফল। যেমন আল্লাহ পরের আয়াতে বলতেছেন, আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, তারাই তাদের রবের, তাদের প্রভুর দেখানো পথে আছে। উলাইকা, তারা ওই সকল লোক যারা আলা হুদাম মির রাব্বিহিম, তাদের প্রভুর, তাদের প্রতিপালকের হেদায়েতের উপর, দেখানো পথের উপর তারা আছে। অর্থাৎ আল্লাহ তাআলা যে পথ দেখিয়ে দিয়েছে আমাদেরকে আগে, একটু আগে যে আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ঈমান আনা, ঈমানের বিষয়ে আল্লাহ বলেন যারা এই কথাগুলো মেনে চলবে, এই কথার উপর চলবে, তারাই হচ্ছে ঈমানদার, তারাই হচ্ছে সফল, তারাই মুত্তাকি। আল্লাহ পরের অংশে বলেন ওয়া উলাইকা, আর এরাই হচ্ছে হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে সফল। এরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আমরা মনে করে থাকি দুনিয়াতে পার্থিব জীবনে কেউ আমরা এরকম মনে থাকি যে বড় ডিগ্রি, বড় শিক্ষা অর্জন করতে পারলে হতো এটা আমার সফলতা, অনেক টাকা পয়সা পাইলে এটা হতো আমাদের সফলতা, ধন সম্পদের মালিক হইতে পারলে এটা হতো বড় সফলতা। অর্থাৎ আমরা মনে করে থাকি দুনিয়ার সফলতাকেই আমরা মনে করে থাকি এটাই বড় সফলতা। দুনিয়ার অর্থকড়ি, শক্তি, টাকা পয়সা, ধনবল, জনবল, আমরা মনে করে থাকি যে এগুলাই সফলতা। অথচ আল্লাহ বলেন যে এগুলোর মধ্যে কোনো সফলতা নেই। সফলতা হচ্ছে একমাত্র আল্লাহর প্রতি ঈমান এনে পরকালে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ ইসলামের মৌলিক ঈমানের যে বিষয়গুলো আছে এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করে আমল করা, সালাত কায়েম করা, আল্লাহর পথে খরচ করা, আল্লাহর কথা মতো চলা, আর এর মধ্যেই সফলতা আছে। আর দুনিয়াতেও সফল হবে যারা আল্লাহর কথাগুলো মেনে চলবে, তারা পরকালেও সফল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সফল মানুষদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। যে কথাগুলো বলা হয়েছে আমাদের সবাইকে সেই কথাগুলো বোঝা এবং এই কথাগুলো থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।